নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি চলে গিয়েছিলাম বীরভূমের বক্রেশ্বর মন্দিরে, বাবার মন্দিরে। এখানে মায়েরও মন্দির। 51টা সতীপীঠের মধ্যে 5টা সতীপীঠ এই বীরভূমের মধ্যেই আছে। তো সেই 5টা সতীপীঠের মধ্যে এই একটি হলো বক্রেশ্বর। তো আমরা এখানে এসেছিলাম মায়ের পুজো দিতে এবং বাবাও আছেন, বাবারও পুজো দিতে। এই জলস্রোতে, এই জলের মধ্যে স্নান করে সবাই পুজো দেয়। তো জলটা এতটাই সব সময়ের জন্য গরম থাকে, এই জলে গরমের সময় স্নান করা তো মানে অবিশ্বাস্য ব্যাপার, কেউ স্নানই করতে পারে না। আর শীতকালে এখানে প্রচুর ট্যুরিস্ট আসে শুধু এই জলের টানে, অবশ্যই পুজো দেওয়ার উদ্দেশ্যে আসে। এবং জলে এত মানে জলটা গরম থাকে, সেই জন্য সবাই এখানে আসে শীতকালে এই জলের মধ্যে অনেকক্ষণ সময় কাটানোর জন্য। এরকম তিনটে ভাগে রয়েছে এই জলের জায়গাটা। এটা উষ্ণ প্রস্রবণ। দেখুন জল ফুটছে, দূরে একবার দেখুন টকবক করে জল ফুটছে, এতটাই গরম, আমরা তো হাত দিতেই পারছিলাম না। আর এই যে জলের জায়গাটা রয়েছে, এরকম টোটাল তিনটে জায়গা, একটাতে আছে হালকা গরম, একটাতে আছে আর একটু বেশি গরম, আর এইটাতে আছে প্রচণ্ড গরম, 70 ডিগ্রি সেলসিয়াস এখানকার লোক বলছে, আমার জানা নেই। তো এই জল নাকি খেলে পেটের সমস্ত রোগ সেরে যায়, এখানকার লোকই বলছে। ওরা ঘটি দিয়ে এই জল তোলে, তুলে 5 টাকা করে বিক্রি করে। তো আমি নিইনি। এখানে সবাই দেখুন, এই যে জল যে টকবক করে ফুটছে, ওই জন্য অনেকে চালও ফেলে দিয়েছে। দেখছি যে চালটা কতক্ষণে ভাতে পরিণত হয়, সব সাদা সাদা হয়ে ভাতে পরিণত হয়ে গেছে। জলে দেখছেন ধোঁয়া উঠছে আর টকবক করে জল ফুটছে। সত্যি একটা সুন্দর জায়গা এটা, আপনারা মনে করলে আসবেন, এখানে আসে ঘুরে যাবেন।